আরে এটা কি আর কে লিগা বন্ধুর কি মানে আই বসে আমারে দে আমারে দে হ্যাঁ দা খাতা বড়া ঠেঙ্গিলাস কে বন্ধ হর দাজে শৈল আমার যাইবো ও খেতো কামরে আমার নগো স্টার ছাটা পায় বসে কি কস বন্ধু স্টার ছাটা পা গেছ হ বন্ধু আর সোনার হরিণ নামে কন্টেন্ট মনিটাইজেশন দা ফুসকি পার্ট আছে আইবো আইবো বাপ বন্ধু তুই তো অনকুটি বতিয়ে গেলি গা অন করে চিনতি না বন্ধু তুই আর আমি তো সুড়ু হলো টেকলাটা বড় হইছে আমারে মিশা আরে তাকিনা কি গেল হ্যাঁ তুই দিবতি হই গেল এমটা তুই কে আর গেছ পারোস বন্ধ করে বন্ধু তাইলে তুই স্টার কতগুলা মাইছস একটা মাইছিস বন্ধু একটা কি কস বাবা তুই থইবি কোনো তুই যন কোড়িপতি বন্ধু যন কোড়িপতি সর এই কথা তুই কি কইছে কে কই তুমি কে আমি জেতি হ্যাঁ শুনারবেন কথা ভাই এটা তোর আমি কইতাম কে রে

ইজটা ছড়া পাইয়ে গেছিনারে আমারে তুই কোন গাছতে বুঝেনা কোন গাছতেলে শুন বন্ধু আগামী দিন হক্ত তোর অন্ধকার আরে বন্ধু আরে কিছুরি তুলা দেছছাইয়া এর তো বেরা আছেছরা দেছিস তুই এর লাগা কিছুরি তুলা সেসে কম পড়ব এই যে শুনই তোর লাগা যদি কিছুরির একটা তুলা কম পড়ে হ্যাঁ তা তোর খবর আছে কারণ আমার ইজ্জতের ব্যাপার আমি কি কোন ডমকি এটর হ্যাঁ ইজটা ছড়া পাইছি সম্মানী ব্যক্তি দাও দেনতে কিছুরি উদবি আমার একটা তুলা দে আরে খালি কিছুরি কে জমুক হে এই এলাকা শুদ্ধা খালি খাইবো আমি আর দান খয়া দি হার বা গরিব দেখি পাশে আছি আমি যে বন্ধু তুই যে স্টার পাই তা কি স্টার আনুমানিক কত লাগবো বন্ধু এক স্টার একটিয়ার ইট্টু বেশি থোজা রোহিঙ্গা এক কি স্টার একটিয়া তুই এটা তুই আর মানবসা ভাববো দুই দিন পরে গুয়াতে এক গুখা উড় লাগবো আরে যাস দেখে কোনটেন্ট মনিটাইজেশনে তো ঘরের দূর করায় ফুচ কি পারতাছে হুপ করে কোন সময় করবো তখন কিন্তু চিন্তাম না বুঝিস মিষ্টামো না বন্ধু আমার দোয়া সব সময় তোর লাগে আছে ও আনে তো সময় কে এলাকা কামায়া দুই বছর পরে তুই বিক করে খাইবি যাই দুই বছর পরে আমি নতুন রূপে ফিরে আইবাম দেখান্তে দামি দামি গাড়ি বাড়ি লিয়ে ঘুরবাম হ্যাঁ ফিরে আইবাম নতুন রূপে